তো হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে। তো এখনও তো চোখে মুখে ঘুমের ভূত ছাড়েও নি, কিন্তু তার মধ্যেই মানে নাইটিটা চেঞ্জ করে একটা মানে সুতির কুর্তি পরে আমাকে যেতে হয়েছিল একটু আমাদের হাট আজ। তো আমার হাজব্যান্ড তো টিউশন পড়ায়, ও প্রচণ্ড ব্যস্ত, 11-12-এর ছেলেরা বসে থাকবে, তো হাট আমার ছেলেই করে। এবারে ছেলের অতটা বোধ বুদ্ধি এখনও হয়নি, মানে জিনিস কেনাকাটা করে, একটু ওর কাছে দাম বেশি নেয়, কিন্তু আমটা কোনটা মিষ্টি হবে কোনটা টক হবে ও চিনবে না। তো ও হাট করে বাড়ি নিয়ে এলো, তারপর বলল যে মা, হাটে আজ খুব সুন্দর আম বিক্রি করছে, তো তুমি চলো, আমি তো বেছে নিতে পারবো না। তো আমি সেই ঘুমের ভূত ছাড়িনি, আর সেই তাড়াহুড়ো করে মানে কি বলবো যে এটা ড্রেসটা চেঞ্জ করে, আর এই যে একদম মানে চুলটা একদম কইটুকুনি করে বাঁধা আছে, তো সেই অবস্থাতে আমি চলে গেলাম। তো হাটে আম নিয়ে এলাম, চলুন দেখিয়ে দিই। ফ্রিজে আম রাখি, কিন্তু আমার মা বলে ফ্রিজে আম রাখলে নাকি আমের সে মিষ্টি ভাবটা থাকে না। আমার যদিও জানা নেই, তো মায়ের কথা শুনেই আমি এই একটা মানে হাওয়া বাতাস ঢুকবে সেই রকম ঝুড়িতে রাখলাম আম। বড় সাইজ আছে, হিমসাগর না কি নাম বলছে আম। হ্যাঁ, তো আমগুলো মিষ্টি হবে। অ্যান্ড আজ দুটো কানাতে গেছি আমি আর আমার ছেলে। দেখুন এই আমগুলো, একটা তো এই ভুরভুরি বেরোচ্ছে, দেখি নাই, দুটোই কানা, আমিও কানা আমার ছেলেও কানা, ঠিক পাইনি। আর এটা একটু পাখিতে খাওয়া মতন আছে একটু, এটা ফিরিয়ে দিল। তো এই তিনটেকে উদ্ধার করে দিতে হবে ভাত খাওয়ার সময়, এইগুলো থাকবে না। আর এগুলো এই হাওয়া বাতাস পাবে, এখানে রাখলাম, ফ্রিজে আমি আর রাখলাম না। কুমড়ো বীজের একটা রেসিপি দেখিয়েছিলাম আমি। এই হাট থেকে কুমড়ো আনি একটু একটু বীজ, তো কুমড়ো বীজগুলো একটু শুকিয়ে গেছে বেশি, যেটা মানে ঠিক হাতে ছিলতে গেলে খুব ব্যথা করছে। তো আমি কি করলাম, একটু জল মাখিয়ে রেখে দিলাম, ঠিক বিকাল দিকে ঠিক এর ঠিক বতর নিয়ে নেবে ছোলার মতো। আর যে কুমড়োটা এনেছে, এটাতেও আমি বলেছি চেঁচে ছুলে বিচনগুলা নিয়ে আসবি হাটে, চেয়ে চেয়ে নিয়ে আসবি। ও নিয়ে এসছে বোধ হয়, এই যে থলির নিচেতেও রয়েছে, হ্যাঁ এনেছে, দেখুন ও চেয়ে এনেছে। হ্যাঁ, তো ছেলে হাটে আজ সবই রয়েছে, ফ্রিজে দেখলাম এই হাটটুকু করেছে, আলু টালু আছে। সামনে ধর্মরাজ পুজো আসছে, তো বাবার বাড়ি চলে যাব। ওর বাবা তো আলু খায় না, সুগার, তো যে কারণে এই চিকেন এনেছে। তো চিকেন তো আমি এমনিতে খুঁতে নই, জাতপাত আমি খুব একটা অত বড়াই করি না, কিন্তু এইসব দিক দিয়ে প্রচণ্ড খুঁতে। আমি আমার ছেলেকে বলেছিলাম চিকেনটা জলে ভিজিয়ে রাখ, রেখেছি। আমি এখন লবণ দিয়ে কচলে কচলে এই চিকেনটার মানে গুষ্টি তিন কম্ম করব। হ্যাঁ, মানে এইসব দিক দিয়ে আমি প্রচণ্ড খুঁতে। এই যে আমগুলো দেখলেন, আমগুলো মানে কতবার যে ধোবো তার নাই ঠিক। তো এখন আমি চিকেনটা লবণ জল দিয়ে ধুয়ে রগড়ে মেরিনেট করে আমি রেখে দেবো জাস্ট। আর রান্না কি করব জানি না। আদা রসুনটা ওই নোড়াই করে আদা থেতো দিয়ে চা করছিলাম, তো ভাবলাম কবার নোড়াটা ধোবো, তো একবারে রসুন আদা আমি থেতো করেই রেখেছি, কারণ জানি আজ তো সানডে, আর তারপর হাট, আজ তো চিকেন হবে, তো কাজ একটু এগিয়ে থাকলো, যে কারণে আদাটা থেতো করে রেখে দিয়েছি। তো এখন আমি কাজগুলো বাগিয়ে নিই। তো ততক্ষণে ভালো থাকবেন সকলে। এখন তো বাজছে বেলা 9টা, তো টাটা।